যার শরীরে আতরটা পড়বো সেই হয়ে যাবে সৌভাগ্যবান। মক্কায় যিনি খুতবা পড়েন, যিনি 5 ওয়াক্ত নামাজ পড়ান, এটা বলছে সব সময় গায়ে লাগানোর জন্য, সকল আপদ বিপদ দূর হবে, সে সুরক্ষিত থাকবে, তার ভাগ্য ভালো হবে।
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো যার সামর্থ্য আছে সে মক্কায় যেতে পারে, উমরা হজ করতে পারে এবং কাবা ঘর তাওয়াফও করতে পারে, কিন্তু যার ভাগ্য আছে সেই একমাত্র মক্কার ইমামের সাথে সাক্ষাৎ করতে পারে। হ্যাঁ, এই সৌভাগ্যটা আমার ছোট ভাইয়ের হয়েছে। সে 3 দিন যাবৎ মক্কার ইমামের সাথে ঘুরছে, দেখছে, তার সাথে সাক্ষাৎ করছে, তার কাছ থেকে দোয়া নিয়েছে। তো কিভাবে কি করলো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন, মক্কার ইমাম, মক্কায় যিনি খুতবা পড়েন, যিনি 5 ওয়াক্ত নামাজ পড়ান, উনি হচ্ছে আমার ভাইয়ের মোবাইলে। কিভাবে হলো?
আমার হাজব্যান্ডের কোম্পানির যিনি মালিক, উনি মক্কার ইমামকে আমন্ত্রণ জানান খোবার শহরে। উনি আমন্ত্রণ গ্রহণ করেন এবং পরিবার সহ খোবারে আসেন। আর ওনাকে রাখা হয় কড়া নিরাপত্তার সাথে সাগর পাড়ের বিচ হাউজে। আর আমার ভাইকে দায়িত্ব দেওয়া হয় মক্কার ইমাম এবং তার পরিবারকে এয়ারপোর্ট থেকে বিচ হাউজে আনার, হাউস থেকে বের হলে কোথায় কোথায় যাবে সেটা দেখাশোনা করা এবং বিশেষ প্রয়োজনে ওনার পাশে থাকা। তো টানা 3 দিন আমার ভাই ইমাম সাহেবের সান্নিধ্য পেয়েছে, তার সাথে সময় কাটানোর সুযোগ পেয়েছে, সাথে ইমাম সাহেবের কাছ থেকে গিফট এবং দোয়াও পেয়েছে। মাশাআল্লাহ।
দেখুন একটা দারুণ জিনিস, মক্কার যেই ইমাম এসেছে দাম্মামে, সুজনে যে তার সাথে সাথে থাকে, তো সে সুজনকে একটা গিফট করেছে, সেটা দেখেন আতর। ওনার পক্ষ থেকে আমার ভাইয়ের জন্য বিশেষ আতর। এটা বলছে সব সময় গায়ে লাগানোর জন্য, সকল আপদ বিপদ দূর হবে, সে সুরক্ষিত থাকবে, তার ভাগ্য ভালো হবে। মক্কার ইমাম থেকে পাওয়া উপহার, মাশাআল্লাহ। কয়জনের ভাগ্য এমন থাকে বলেন, যে কিনা মক্কায় নামাজ পড়ায়, জুমার নামাজ পড়ায়, খুতবা দেয়, তার পক্ষ থেকে উপহার। আতর দিয়ে দে একটু, যার শরীরে আতরটা পড়বো সেই হয়ে যাবে সৌভাগ্যবান। হ্যাঁ, ভাবতাছি এটা মানে কি দিতাছে গো, এটা জাদু।
ও তো স্পেশাল ই দিব, অফার দিব, মক্কার ভিতরে যে ঢুকলে কোনো সমস্যা হইলে ফোন দিস, এটা কইব তা তো দিছি।
হ্যাঁ হ্যাঁ, থাক, এটাই মহামূল্যবান, সম্মানের আধা পয়সা।
Getting.
মানে ওর মামারে দেখলেই হইছে, দৌড়াইয়া না পারে উড়াইয়া আর মামার কোলে যাইতো গা। আব্দুল্লাহ এসে আমাদের মাঝে জয়েন হয়েছে, ইকরাকে নিতে আসছে। ইকরা যায় না যে 2-3 ঘন্টা হয়ে গেছে আসছে। মানে আমাদের রুমে আসলে ইকরার আর মন চায় না ওদের রুমে যাইতে। ওই যে বাবুর সাথে খেলা করে, মিশারির সাথে খেলা করে, আবার মামিরে দেখে, এজন্য করে তাকাই রয়েছে আব্দুল্লাহর দিকে, যেমন লাগে নতুন দেখছে ওরে। ইকরা, আব্দুল্লাহ তোমাকে কোলে নেয় না?
না, নিতে পারি বার নাকি।
ও, তুমি তো বড় হয়ে গেছে, এর জন্য নিতে পারে না কোলে। আর মিশারি তার বোনকে সারাক্ষণই কোলে রাখে।
বড় বছর 4 বছর হয়ে যাবে।
ভাই বোন থাকলে অন্যরকম আনন্দ, অন্যরকম মজা। সময় যে কিভাবে কাইটা যায় টেরই পাওয়া যায় না।
দেখে বাবা ডাকে,
ইকরা যাইব না আজকে।
দেখে বাইরে যাবো।
এদিক দিয়ে তারা দৌড়াদৌড়ি খেলতেছে, পানি দেওয়া দিয়ে খেলতেছে। আর এই পাশ দিয়ে দেখেন আমাদের মিশরাতুল জজমে যে ডাকতেছে, হ্যাঁ পানি মজা লাগে গরমের মধ্যে। সে শুধু এখন তাকাই তাকাই দেখে কে কি করে, পরে খালি শিখবো। ও এরকম দুষ্টামি করবো না, পানি দেওয়া দিয়ে করবো, দৌড়াদৌড়ি করবো।
হুম মিশারি
এ ভালো পানি।
মাম খেতে পারো? তুমি মাম খাও। খেজুরগুলো হচ্ছে আধা কাঁচা আধা পাকা, মানে গাছ থেকে কাঁচা খেজুর পাড়া হয়েছে এবং সেগুলো এখন পেকে গেছে। তো এই খেজুরগুলো এত মজা, মানে বাল্লা বাল্লা লাগে। আর সকালে যদি আমি 2টা খেজুর খেয়ে পানি খাই, আমি আধা বেলা পর্যন্ত থাকতে পারি, একটুও খিদা লাগে না। বিসমিল্লাহ, এত মজা। যখন এতটুকু কাঁচা এতটুকু পাকা, কিন্তু নরম হয়ে গেছে যে। মিষ্টির কোনো তুলনা নাই, চিনির থেকে মিষ্টি, মিষ্টি থেকে মিষ্টি। বুঝছেন? অনেকে বিচি দিয়া খেজুরের চারা তোলেন, হয় চারা হয় ঠিক, কিন্তু খেজুর হয় কিনা জানি না। আমিও তুলছিলাম অনেকবার চারা বিচি দিয়া। যাই হোক, এই খেজুর কিন্তু সংরক্ষণ করা যায় না, এগুলা খেয়ে ফেলতে হয় তৎক্ষণাৎ। যেগুলো একদম গাছ পাকা খেজুর, ওইগুলো শুকায় তারপরে সংরক্ষণ করে। কি ব্যাপার মিশরাত, হাতে কি তোমার?
মজা।
মিশারির হাতে যেটা, এটা মিশরাত আগে আনছিল, আনার পর মিশরাতেরটাও নিয়ে নিছে। তারপর ওর বাবাই কি করছে, মিশরাতকে নিয়ে আরো 2টা এনে দিছে।
এখন মিশারির আবারও লোভ লাগতাছে ওর বোনেরটা নিয়ে নিত। আম্মা তোমার হাতে দুইটা মজা, হ্যাঁ মিশরাত, এই জাম্মা তুমি দুইটা মজা নিয়ে আসছো, তুমি না হিসাবি, তুমি না বাবা টাকা খরচ করো না, আবার দেখি দুইটা মজা নিয়ে আসছো।
কি খুশি
ও প্রথমে একটা আনছো, এখন আবার দুইটা আনছো। ভাই এই তোমারটা নিয়ে গেছে গা, এই জন্য তোমার জিদ উঠছে, জিদ দেখিয়ে তোমার বাবাকে নিয়ে আরো দুইটা নিয়ে আসছো। নেক
ভাই নিয়ে গেছে গা, এখন কি হবে?
মানে এরকমই হয়, ছোট বাচ্চারা যেটা আনে ওইটা কি করে বড়টাই নিয়ে নেয়। এই যে সব ফেলে দিতেছে, এখন খালি। তো মিশরাত গেছিল দুধ আনতে তার বাবার সাথে, গিয়া এগুলো আনছে, এগুলো এটা মিশারি খায় আর কি, মিশরাতের নাম দিয়ে আনছে। তো আজকে সন্ধ্যার নাস্তায় সবার জন্য বুটমুড়ির ব্যবস্থা করেছি। মিশারির মামা বুটমুড়ি খেয়ে অলরেডি ডিউটিতে চলে গেছে, তো মিশারির মামের জন্য নিয়ে যাচ্ছে। আচ্ছা আম্মা, আমার আম্মা।